বাংলাদেশ জাতীয় বেতন কমিশন, জুডিশিয়াল সার্ভিস কমিশন, সশস্ত্র বাহিনীর বেতন সুপারিশ, এই তিনটি সুপারিশ প্রণয়ন করার জন্য, তিনটি সুপারিশ যাচাই বাছাই করে পর্যালোচনা করার জন্য একটি সুপারিশ প্রণয়ন কমিটির গেজেট আজকে প্রকাশিত হয়েছে। সেজন্য বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির পক্ষ থেকে সরকারকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এরই সাথে আমরা বলতে চাই, এই সুপারিশ প্রণয়ন কমিটিতে যিনি আছেন মন্ত্রিপরিষদের সম্মানিত সচিব মহোদয়, আপনাদের কাছে করজোর অনুরোধ, আপনাদের এই সুপারিশ কমিটি তখনই সার্থক হবে যখন আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের আগে একটি পে স্কেলের গেজেট জারি করবেন। কেননা নির্বাচনের আগে যদি গেজেট জারি না হয় তাহলে পরবর্তী নির্বাচিত সরকার এসে এই কমিটি নাও রাখতে পারে, সেটা আপনারাও ভালো করে জানেন। তাই আমরা আপনাদের কাছে করজোর অনুরোধ করছি, অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের আগে, অর্থাৎ আমাদের হাতে সময় আছে কাল পরশু, এই অতি অল্প সময়ের মধ্যে সরকার চাইলে 24 ঘন্টার মধ্যে গেজেট প্রণয়ন করতে পারে এবং সেই ক্ষমতা সরকারের আছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি দেখেছেন যে বাংলাদেশের 22 লক্ষ সরকারি কর্মচারীদের মধ্যে প্রায় 3 লক্ষ সরকারি কর্মচারী গত 6 ফেব্রুয়ারি আমরা আপনার বাসভবনের অভিমুখে গিয়েছিলাম ভুখা মিছিল নিয়ে খাবার আনার জন্য, কিন্তু পুলিশ বাহিনী আমাদের সাথে যে আচরণ করেছে তার জন্য আমরা হতাশ। তবে আমরা ধন্যবাদ জানাই সাধারণ পুলিশকে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন। হয়তো ঊর্ধ্বতন কিছু পুলিশের কারণে তারা আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে তারা জলকামান, টিয়ার শেল, রাবার বুলেট নিক্ষেপ করতে বাধ্য হয়েছেন বা করেছেন। আমাদের অসংখ্য নেতাকর্মীরা কিন্তু আহত হয়েছেন। এই যে কষ্ট, আমাদের অসংখ্য নেতাকর্মীরা এখনো অসুস্থ এবং আমাদের একজন কর্মচারীর পা ভেঙে গিয়েছে, সেকান্দার আলী, রেলওয়ের একজন কর্মচারী, পঞ্চগড় জেলার একজন একেবারেই নিম্ন গ্রেডের কর্মচারী, ওয়েম্যান পদে চাকরি করেন। তিনি ঢাকা মেডিকেলে পা ভেঙে ভর্তি আছেন। জানি না তার এই পা 2 মাস, 4 মাস না 6 মাসে ভালো হয়ে তিনি কর্মস্থলে ফিরে যেতে পারবেন। এই যে একটা সমস্যা, এই সমস্যা থেকে উত্তরণের জন্য আমরা যে কষ্টগুলি কর্মচারীরা পেয়েছি, আমরা আশা করি আগামী দু একদিনের মধ্যে যদি এই পে স্কেলের গেজেট জারি হয় তাহলে হয়তো আমাদের এই কষ্টগুলি মনে থাকবে না। নতুবা যদি আপনারা পে স্কেলের গেজেট জারি করে না যান তাহলে কিন্তু আমরা 100 বছরেও আমরা এই কষ্ট ভুলতে পারবো না। কেননা আমরা জানি মাননীয় প্রধান উপদেষ্টা নিজে শান্তির জন্য বিশ্ব তাকে নোবেল পুরস্কার করে দিয়েছে, নোবেল পুরস্কার দিয়েছেন। আর সেই নোবেল জয়ীর দেশের মানুষ ভুখা মিছিল করে এবং তার বাসভবনে যায়, এটা বিশ্বের সব জায়গায় ছড়িয়ে গেছে। তাহলে আপনি চিন্তা করুন, আপনি যে শান্তির জন্য নোবেল পেয়েছেন, আমাদের দেশের, আপনার দেশের সেই কর্মচারীদের মধ্যে শান্তি নেই।
সেই কর্মচারীদের মধ্যে শান্তি নেই। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় নির্বাচনের আগেই আমরা পে স্কেলের গেজেট প্রকাশ করার জন্য আমরা আন্তরিকভাবে আপনাকে আহ্বান জানাই। ২২ লক্ষ কর্মচারীদের পক্ষ থেকে, ২২ লক্ষ পরিবারের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা আপনার কাছে আমরা বিনীত আহ্বান জানাচ্ছি। প্রিয় কর্মচারী ভাই বোনেরা যারা লাইভে আছেন, আপনাদেরকে বলবো নিরাশ হইয়েন না, হতাশ হওয়ার সুযোগ নেই। ওই যে আমি আগে একটা কথা বলেছি, আল্লাহ কোনো কিছু তাড়াহুড়া করে দেন না, আবার কোনো কিছু দেরিও করেন না। অর্থাৎ আল্লাহ যখন সময় হয়, নির্ধারিত সময়, ঠিক তখনই দেন। আজকে যে কমিটিটা গঠন হয়েছে এটাও কিন্তু এতদিন হয়নি। এই কমিটি যারা করেছেন তারাও জানেন যে নির্বাচিত সরকার আসলে এই কমিটি থাকবে না। অর্থাৎ এখন যে সচিব একটা দপ্তরে আছে, নির্বাচিত সরকার আসলে সেই সচিব সেই দপ্তরে থাকতে পারবে না, তাদের ইচ্ছা মতো তারা লোক সেট করবে, এটা এই সরকারও জানে। তাই আমরা আশা করি এই কমিটি যাতে সার্থক হয়, এই সুপারিশ প্রণয়ন কমিটি যাতে সাকসেসফুল হয়, সেজন্য আমরা চাই নির্বাচনের আগেই যাতে আমাদের এই পে স্কেলের গেজেট জারি হয়। আপনারা প্রিয় সহযোদ্ধারা যারা আছেন, আপনারা সবাই এই সোশ্যাল মিডিয়ায় দাবিটাকে অ্যাক্টিভ রাখুন। এই মুহূর্তে তো আর আসলে রাস্তায় নেমে আমাদের কোনো কর্মসূচি নেই, কারণ আমরা কর্মসূচি দেওয়ার মতো যে নেতা বাংলাদেশে এখনো তৈরি হয়নি। যে নেতা তৈরি হয়েছে তারা হচ্ছে অথর্ব নেতা, তারা কোনো সিদ্ধান্ত নেবার ক্ষমতা তাদের নেই। আপনারা দেখেছেন যে ৩ লক্ষ মানুষ আমাদের পূর্ব থেকেই সিদ্ধান্ত ছিল যে আমরা অন্তত 2-3 দিন, অন্তত শুক্র শনিবার আমরা শহীদ মিনারে অবস্থান করব। কিন্তু কি হলো সেটা আপনারাই দেখেছেন। যারা নিজের সিদ্ধান্তে অটল থাকতে পারে না, যারা নিজেরা ভয় পায়, তাদের দায়িত্ব থেকে সরে যাওয়া উচিত। কারণ আপনারা যদি চাপে থাকেন বা আপনাদের যদি সমস্যা থাকে, তাহলে দায়িত্ব অন্যদের কাছে ছেড়ে দিন, অন্যরা পারলে চালিয়ে নেক। কেন আপনারা আজকে জাতির কাছে দালাল নামে পরিচিত হলেন? আপনাদেরকে জাতি আজকে দালাল নামে পরিচিত করলো, দালাল নামে যে উপাধি দিল, আপনাদেরকে খুব ভালো লাগছে? আপনাদের কি খুব ভালো লাগছে? কিন্তু আপনাদেরকে সাধারণ কর্মচারীরা দালাল উপাধি ভূষিত করছে, এ কথাটা কিন্তু আমাদেরও গায়ে লাগছে। কেননা আমরাও নেতৃত্ব দেই। আপনারা নেতৃত্ব দিতে পারবেন না, আপনারা আপনাদের সিদ্ধান্তে অটল থাকতে পারবেন না, তাহলে আপনারা কেন নেতৃত্বে আসেন? আপনারা আগের দিন সিদ্ধান্ত নিলেন একজন নেতা যদি গ্রেপ্তার হয় তাহলে পরবর্তী যারা থাকবে তারা যেন কর্মসূচি চালিয়ে যায়, নেতৃত্ব যেন দিয়ে যেতে পারে। তাহলে সেই সিদ্ধান্ত থেকে কেন আপনারা সরে আসলেন? আপনাদেরকে যদি প্রশাসনের থেকে কেউ চাপ দিয়ে থাকে তাহলে আপনারা নীরবে দায়িত্ব আরেকজনকে দিয়ে বলে যেতেন যে বাবা আমি পারছি না, তোমরা যেভাবে পারো সেভাবে কর্মসূচি চালিয়ে নাও, আমরা আড়ালে আছি। আপনারা সেটা না করে কর্মসূচি স্থগিত করে দিলেন, ৩ লক্ষ কর্মচারীর প্রাণের মধ্যে রক্তক্ষরণ সৃষ্টি করে দিলেন। মানুষ বারবার আমাদের ডাকে ঢাকা শহরে আসে। আপনারা জানেন যে একবার ঢাকা শহরে আসতে কত টাকা খরচ হয়?
অসংখ্য কর্মচারী আমাদেরকে ফোন করে জানিয়ে কান্নাকাটি করেছে যে ভাই আমরা ৪,০০০ ৫,০০০ টাকা ধার করে সুদে এনে তারপরে আমরা ঢাকায় এসেছি, কিন্তু নেতারা আমাদের নিয়ে তামাশা করে। আমাদেরকে ঢাকায় এনে ৫ই ডিসেম্বর আমাদেরকে ঢাকায় এনেও কোনো কর্মসূচি তারা দিতে পারলো না। আবার আজকে ৬ ফেব্রুয়ারি আপনার ডাকে আমরা ঢাকায় এসেছি, কিন্তু আপনারা আমাদেরকে কি দিলেন? আমরা কি নিয়ে ফিরে গেলাম? আজকে যদি গেজেট জারি না হয় তাহলে এই ৩ লক্ষ মানুষ যারা ধার দেনা করে ঢাকা শহরে এসেছে তারা অভিশাপ দিবে, তারা নেতাদেরকে অভিশাপ দিবে যে আপনারা নেতৃত্ব দিতে পারেন না, তাহলে নেতা হতে এসেছেন কেন? আপনারা দেখেছেন আপনাদের কার্যক্রমের কারণে আপনারা নেতৃত্ব দিতে এসে আজকে দালাল উপাধি নিয়ে বাসায় ফিরে গেলেন। যেমন কর্ম তেমন ফল, as you sow so shall you reap কথায় আছে। হিংসা অধপতন ডেকে আনে, এর কোনো বিকল্প নেই। ইগো, হিংসা কখনো কাউকে বড় করে না। কারো কাছ থেকে সম্মান পেতে গেলে তাদেরকে ভালোবাসতে হবে। আমরা এই আপনাদের যারা সারা বাংলাদেশে আপনারা আছেন, আপনাদেরকে আমরা অনুরোধ করব, আমরা তরুণ প্রজন্মকে নিয়ে আমরা সংগঠন করেছি। আপনারা জানেন যে আমরা কেন পুরাতন সংগঠন থেকে পদত্যাগ করেছি। কম ইচ্ছায় আর কম অপমান নিয়ে আমরা এই পুরাতন সংগঠন থেকে সরে দাঁড়াইনি। কম অপমান আর কম নির্যাতন নিয়ে, কম মানুষের কম কথা শুনে আমরা এই সংগঠন থেকে পদত্যাগ করিনি। আর কম ইচ্ছায় আমরা এসে নতুন সংগঠন করতে আমরা বাধ্য হয়েছি। কারণ আমরা নেতা হতে চাই না, আমরা চাই কর্মচারীদের অধিকার বাস্তবায়নের জন্য। দায়িত্ব যদি পালন করতে না পারেন তাহলে দায়িত্ব থেকে সরে যান। দয়া করে অন্যদেরকে ডিস্টার্ব করবেন না, অন্যদেরকে ছোট ছোট ভাববেন না, অন্যদেরকে হেয় করে ভাববেন না। জনপ্রিয়তা অর্জন করতে গেলে জনগণের জন্য কাজ করতে হবে। জনগণের ভালোবাসা অর্জন করতে গেলে জনগণের জন্য চোখের পানি ফেলতে হবে, জনগণের জন্য মার খেতে হবে। কিন্তু আপনারা সেটা করতে রাজি না। আপনারা নিজেরা দায়িত্ব ছাড়বেন না, কাউকে দায়িত্ব নিতেও দিবেন না। এই জন্য সারা বাংলাদেশের সকল সাধারণ কর্মচারীদেরকে আমরা অনুরোধ করব, এখন থেকে আমরা তরুণ প্রজন্মের যে সংগঠন করেছি বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি, এই সংগঠনের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা সারা দেশের প্রতিটি জেলা উপজেলায় আপনারা শাখা কমিটি গঠন করুন। এবং একটা শাখা কমিটি থাকলে সেই কমিটিটা বেশি শক্তিশালী হয়, কারণ যত বেশি শাখা কমিটি থাকবে তত বেশি আন্দোলন জোরালো হবে এবং আন্দোলনে জবাবদিহিতা থাকবে। আর যদি কমিটি না থাকে তাহলে কার নেতৃত্বে কে যাবে এই চিন্তা করে অনেকেই কর্মসূচিতে আসে না। এজন্য আমরা সকল সরকারি কর্মচারীদেরকে অনুরোধ করব, আপনারা অতি দ্রুত অতি দ্রুত আপনারা যে দপ্তরে আছেন, যে যে অফিসে আছেন, যে যে জেলায় আছেন, উপজেলায় আছেন, সবাই বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির আপনারা শাখা কমিটি গঠন করুন, আমাদের হাতকে শক্তিশালী করুন। আমরা যাতে এই কর্মচারীদের ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করতে পারি, আমরা যাতে সরকারি কর্মচারীদের যে কোনো দাবি বাস্তবায়নে আমরা সৈনিকের মতো ঝাঁপিয়ে পড়তে পারি। একটা কথা চিন্তা করবেন, সেনাবাহিনী যতই শক্তিশালী হোক, সেখানে যদি সেনাপতির সিদ্ধান্ত ভুল হয়, তাহলে ওই সেনারা কখনো যুদ্ধে জয়লাভ করতে পারে না। যে সৈনিক সিদ্ধান্তে ভুল নেয়, সেই সৈনিকেরা কখনো জয়লাভ করতে পারে না। একটা কথা মনে রাখবেন, সিদ্ধান্তে আপনাকে অটল থাকতে হবে। আমরা যখন ভুল সিদ্ধান্ত নেব, একটা ভুল সিদ্ধান্ত আমাদের অনেক কিছু নষ্ট করে দেয়, অনেক কিছু পরিবর্তন করে দেয়। একজন দুইজন মানুষ আছে, তারা সব সময় আমাদের ভুল খুঁজে বেড়ায়, মনে মাইক্রোস্কোপ নিয়ে বসে থাকে কখন আমরা ভুল করি, কখন আমার লেখার মধ্যে দাড়ি কমা থাকে না, কখন আমাদের লেখার মধ্যে ভুল হয়, সেগুলি ধরার জন্য আর আমাদের নিয়ে ইগো করার জন্য, হিংসা করার জন্য। এই হিংসাটা ভালো নয়, হিংসা অধপতন ডেকে আনে, এটা আপনারা দেখেছেন। মানুষের ভালোবাসা অর্জন করতে পেরেছি কারণ আপনাদের জন্য কাজ করছি, এজন্য আপনারা ভালোবাসেন। তাই আমরা আপনাদের হয়ে লড়ি, আপনাদের হয়ে কাজ করতে চাই।